চব্বিশ ঘন্টার ভিতরে যতগুলো দোয়া কবলের সময় আছে যতগুলো সোনালির সময় আছে যতগুলো মূল্যবান সময় আছে এর মধ্যে সবচেয়েতে গুরুত্বপূর্ণ হলো এই পাঁচ নম্বরটা সেটা হলো ভোর রাত তাহার্যদের সময় রাতের শেষ ভাগ শেষ তৃতীয়াংশ বলতে পারেন তিন ভাগ করলে শেষ ভাগ বা ঘুম থেকে উঠার পর একেবারে ফজরের রাজানার এক পর্যন্ত রাতের শেষের দিকের এই সময়টা এটা হলো সবচেয়েতে মূল্যবান সোনালির সময় ইমানদারের জন্য আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছাতে চান কায়মনবাক্যে আল্লাহর কাছ থেকে পাশ করাতে চান আল্লাহর সবচেয়ে নৈকট্য অর্জন করতে চান খুব বেশি আল্লাহর কাছে প্রার্থনা করতে চান আল্লাহর কাছে সবচেয়ে বান্দার যেতে পারে আর ভোর রাতের দোয়া এটা বান্দার সবচেয়ে এফেক্টিভ দোয়া হয় এই দোয়া আল্লাহ তালা সাধারণত ফিরিয়ে দেন না এবং নবী করিম সাল্লা সাল্লামের সেই বিখ্যাত হাদিস আপনারা সবাই কম বেশি শুনেছেন রাতের শেষ প্রহরে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলেন কোন এক কোনো কোন বনারসে যে আহ্বায়ক কোনো এক ঘোষক ঘোষণা দেয় কোনো কোনো বনারসে আল্লাহ তালা স্বয়ং রাখেন এবং বান্দাকে বলা হয় আল্লাহ আমিন আমিন মুস্তফির ইনফা আফিল তোমাদের মধ্যে কেউ কি আছো যে গুনা করেছ অপরাধ করেছ আল্লাহর কাছে মাফ চাইবা তো আমি তাকে মাফ করব। আল্লাহ আমিন মুফত ফা তোমাদের কেউ কি অসুস্থ আছো যাকে আমি সুস্থতা দান করব অর্থাৎ আমার কাছে এটা চাইবা এই জন্য আমার ভোর রাতের এই সময়টাতে আল্লাহ তালার রহমতের দুয়ার খুলে দেওয়া হয় আল্লাহ রব্বুল নিজে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং রহমতের ভান্ডার সবচেয়ে বেশি উন্মুক্ত হয় ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমার একটি ঘটনা তিনি কোন একটা পাবলিক প্রোগ্রামে বলেছিলেন যে কোনো এক আল্লাহর বান্দা তার জীবনে এমন একটা জটিল সমস্যায় পড়েছেন পাওনা দেনা সংক্রান্ত একটা বিষয়ে যে কোনোভাবে শেখা সেটা থেকে তিনি সমস্যা থেকে সমাধান করার পথ তিনি খুঁজে পাচ্ছিলেন না উদ্ধারের কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না এবং তিনি সকল আশার বাতিগুলো সব দেখলেন নিবে গেল এক এক করে কোনো পথ আর তার সামনে খোলা নেই তখন তিনি সার আল্লাহর কাছে এসে বলেছেন যে আমাকে কোনো একটা আমল কিছু একটা শিখাইয়ে দেন হয়তো অন্য অনেকের মতো ভদ্রলোকও ধারণা করছে যে উনি হয়তো কোনো তাবিজ বা কোনো কিছু দিবেন সার আল্লাহ বললেন যে তুমি ভাই ভোর রাতে গিয়ে আল্লাহরব্বুল আলমিনের কাছে দুই রাকাত চার রাকাত তাহাজুদের নামাজ পড়ে হাত তুলে কায় মনোবাককে দোয়া করবে চোখের পানি ফেলে আল্লাহর সাথে তোমার মনের দুঃখগুলোকে খুলে খুলে বলবে লম্বা সময় ধরে বলতে থাকবে নিয়মিত এরকম প্রতিদিন বলতে থাকবে এই টাইমটাতে করতে থাকো দেখা যাবে আল্লাহ আল্লাহাবুল আলমী দোয়া আকবল করেছে লোকটা সার রহম্লা বলেছেন কয়েকদিন পর আমার কাছে এসে বললো যে অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে আল্লাহ তালা আমার সেই সমস্যাকে এমনভাবে সমাধান করে দিয়েছেন আমি কল্পনাও করি নাই এবং আমল ওই একটাই ছিল যেটা আপনি বলেছেন ভোর রাতের দোয়া এই জন্য ভাইরা আল্লাহর কাছ থেকে কোনো কিছুকে মঞ্জুর করার জন্য ভোর রাতের দোয়ার কোনো বিকল্প এই জন্য শয়তান দেখবেন সন্ধ্যা রাত্রে আপনাকে ঘুমাইতে দিবে না এসার পরে বলবে যে একটু মোবাইল টিপ একটু ফেসবুক দেখ একটু ইউটিউবে যে ওয়াজ শুন এ সমস্ত বলে আপনাকে কালক্ষেপণ করবে সময় নষ্ট করবে বারোটা একটা দেড়টা দুইটা বাজায় দিবে এরপরে যখন দোয়া কবলের সময় যখন আল্লাহর নৈকট্য লাভের সময় যখন নামাজের সময় তাহাজ্জের সময় ওই সময় শয়তান আপনাকে খুব আরামের ঘুমে আপনাকে ঘুম পাড়িয়ে দিবে ঠিক না ভাই ঠিক এই জন্য আমার এই সময়টা রাতের সময়টাকে সারা জীবন পারেন না কর্মব্যস্ত নানা কাজের কারণে অন্তত হলেও মাঝে মধ্যে বন্ধের দিনগুলোতে হলেও রমজান মাসে সারি খেতে যখন উঠেন তখনও তো ভোর রাতের সময় এই সময়টাতে দোয়া জিকির আল্লাহর একান্ত নৈকট্য লাভের চেষ্টা কায়মনোবাক্যে নিবেদনের চেষ্টা আমরা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালে আমাদের সবাইকে তফিক দান করবো